আজকে তো আমাদের ছাত্র সংখ্যা একেবারেই কম না?
জি।
কারণ কি গরমের কারণে?
জি জি
আমিও তো আজকে যে ঘাট পাল্টাইছে না, অনেকক্ষণ কষ্ট হয়েছে হেঁটে আসতে।
জি।
এখন একদিন আসবো তোমাদের, এসে তোমাদের এই চরে থাকবো, সারাদিন থাকবো, কিন্তু ভাত খাবানি কোথায়?
আমার
হ্যাঁ,
আমাকে।
কয় বাড়িতে? তোমাদের বাড়িতে খাওয়াবা?
হ্যাঁ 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 আমিও খাবো।
তোমাদের বাড়ি আজিজুল? রিয়ান কি বলো? মায়া কি বলো বলো তো?
আমিও খাবো। পাইলা খোলা, বাকি পাইলা খোলা।
ভাতের বাইলে খোলা আমার জন্যে দিবে না তো সত্যি সত্যি, না দাবার দিবে না?
হ্যাঁ।
না স্যার,
দিব রে,
হ্যাঁ,
দিব স্যার, দিব স্যার।
দিব
কয়দিন দিবা?
যে কয়দিন থাকবো।
যতদিন পারি।
যতদিন পারো।
না, আপনি যতদিন খাই।
ও, আমি যতদিন খাইতে পারি। কি হুজুর আপনার কি অবস্থা?
আমি দিব দিব।
হ্যাঁ দিবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি সত্যি দিবা? মায় যদি দাবার দেয়?
দেব না, না
মায় দাবার দিব না? কি করবো মায়?
কিছু দিব না।
আরে আল্লাহ। এই স্বর্ণা কি বলো? স্বর্ণা কি করবা? খাইতে খাইতে দিবা নি আমারে তোমাদের বাড়িতে যদি যাই?
স্যার আমি ভিডিও করব না। ঠিকই।
তাহলে হচ্ছে আমরা আজকে তোমাদেরকে এর ভিতরে একটা জিনিস দিচ্ছিলাম না, ওই যে গত গত ক্লাসে কি দিয়ে গেছিলাম, যে পনেরোই আগস্ট বিষয়ে কিছু কথাবার্তা বলে গেছিলাম, তাই না? লিখে দিয়ে গেছিলাম। এটা কি পড়ছিলা?
পড়ছি স্যার, মুখস্থ হয়।
এটা কিন্তু মুখস্থ করতে হবে, এটা মানে ভালো করে শুধু মুখস্থ না, বুঝতে হবে কথাগুলো কি বলছি। তাহলে হচ্ছে এরপরে দাওয়াত খাবো কার বাড়িতে তাহলে?
আমার
আমার
হ্যাঁ
আমার বাড়ি, আমাকে বাড়ি।
বুঝছো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
বুঝছো কিন্তু রাসেল বুঝছো? পরে কিন্তু বলতে পারবো না স্যার আপনি আমার বাড়িতে খান কা।
না কেন কে গো?
হ্যাঁ বলবো না। আর মায়াদের বাড়িতে তো আমার পাইলেই খোলা না। আর তোমাদের বাড়িতে কি অবস্থা আমার ছাত্র ছাত্রী? খাদিজা বেগম, ও খাদিজা, এ হচ্ছে আমার জুনিয়র স্টুডেন্ট। ওই আর একজন কুট্টি ছাত্রী। আসেন এ পাশে আসেন,
দাদি
এখানে আসেন, এখানে আসেন। আপনার কি নাম?
জান্নাত, জান্নাত
হ্যাঁ এই জান্নাত, ভাত খাইছো?
হ্যাঁ
তাহলে বলটা থাকবে হচ্ছে আজিজুলের কাছে।
জি স্যার।
আজিজুলের কাছে।
ঠিক আছে, আমরা আজকে তোমাদের যেই পড়াটা দিয়ে গেছি এটা ইয়ে করে ফেলবো, আর বিশেষ করে যে দিবসের ইগুলো বলছি এটাও করে ফেলো।
স্যার
ঠিক আছে, তাহলে ঘুরাইতে পারো।
আমার